শুধু সাংবাদিকতার পেশাতেই থেমে নেই ত্রিপুরার কুমারঘাট প্রেস ক্লাবের কলমচিরা। আবারও সমাজসেবায় এগিয়ে এসে নজির গড়ল কুমারঘাট প্রেস ক্লাব। একের রক্ত অন্যের জীবন, রক্তই হোক আত্মার বাঁধন। এই লক্ষ্যকে সামনে রেখে সাড়া জাগিয়ে কুমারঘাটে অনুষ্ঠিত হল রক্তদান শিবির। কুমারঘাট press club, Lions club এবং আসাম রাইফেলসের 28 নম্বর বাহিনীর যৌথ উদ্যোগে সোমবার কুমারঘাটের মাঙ্গলিক হলঘরে অনুষ্ঠিত হল এই রক্তদান শিবির। মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে শিবিরের আনুষ্ঠানিক সূচনা করেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস। উপস্থিত ছিলেন মহকুমা স্বাস্থ্য আধিকারিক চিকিৎসক সুচরিত চাকমা, কুমারঘাট প্রেস ক্লাবের সভাপতি তপন বণিক, আসাম রাইফেলসের commandant colonel RS Negi, Lions club কুমারঘাটের রয়্যালসের সহসভাপতি ডক্টর সুব্রত শর্মা সহ অন্যান্যরা। অনুষ্ঠানে উদ্বোধকের ভাষণে সভাপতি বলেন, বিভিন্ন ব্লাড ব্যাংকগুলোতে রক্তের সংকট চলছে। এই অবস্থায় এই ধরনের শিবির যথেষ্ট তাৎপর্যপূর্ণ। এই ধরনের শিবিরের আয়োজন করায় উদ্যোক্তাদের ধন্যবাদ জানান অতিথিরা। দেশ রক্ষার পাশাপাশি সমাজসেবামূলক কাজে এগিয়ে আসায় আসাম রাইফেলসের ভূয়সী প্রশংসা করেন সকলেই।
तो इसके लिए इसको महान बोला गया है कि ब्लड डोनेशन एक महान दान है, ब्लड दान करना, রক্তদান করনা। আমাদের এমআইসি বলেছেন যে আমাদের মধ্যে একটা অ্যাওয়ারনেসের প্রয়োজন আছে যে যারাই আমরা হসপিটালে পরিষেবা নিতে যাই, আমরা পরিষেবার বিনিময়ে যাতে 1 ইউনিট রক্তদান করার মতো মানসিকতা আমাদের মধ্যে তৈরি হয়। তো রক্ত স্বল্পতা আমাদের ব্লাড ব্যাংকগুলিতে সর্বদাই থাকে। আর বিগত 3-4 মাস, 3 মাস বিশেষ করে ইলেকশন প্রসেসিং থাকার কারণে, ইলেকশন থাকার কারণে আমাদের এই ক্যাম্পগুলো হয়ে ওঠেনি, বা বিভিন্ন ক্লাব, এনজিও বা Lions club, press club, ওনারাও এই আয়োজন করতে পারেননি। কিন্তু এখন ইলেকশনের প্রোটোকল হয়ে শেষ হয়েছে, আমরা ফ্রি হয়েছি। এখন এই যে ক্যাম্পটা করা হচ্ছে, খুব সময় উপযোগী একটা ক্যাম্প। যারা আজকে এখানে আয়োজন করেছেন, তাদেরকে এর জন্য আমি ধন্যবাদ দিই। আমাদের প্রচুর শর্ট আছে রক্তের, প্রচুর শর্ট। এই সময়ে আজকে এখানে যে বিশাল সংখ্যায় যারা রক্তদান করবেন, এখানে 120-25 ইউনিট রক্ত যেটা এখান থেকে, এখানে আমরা এটা 125 না বলে এই 100 ইউনিটে আমাদের 500 লোকের কাজ করবে, এরকম আমরা ভাবতে পারি যে আমাদের রক্ত যে কমি আছে সেটা অনেকটা সুধার হবে।
অনুষ্ঠানে স্বাগত ভাষণ রাখেন কুমারঘাট প্রেস ক্লাবের সম্পাদক আশুতোষ পাল। উপস্থিত ছিলেন প্রেস ক্লাবের সদস্য জনি ভট্টাচার্য, গোপাল মালাকার সহ অন্যান্যরা। এদিনের শিবিরে কুমারঘাট প্রেস ক্লাবের সদস্য এবং চারজন মহিলা সহ শতাধিক রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। কুমারঘাট মহকুমায় আয়োজিত অন্যান্য রক্তদান শিবিরগুলোকে ছাপিয়ে এই প্রথমবার এত বিশাল সংখ্যক রক্তদাতা এদিনের রক্তদান শিবিরে এগিয়ে এসেছেন বলে অভিমত সচেতন মহলের। ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।